সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এস আর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ ইসলামের পাঁচটি কালেমার নাম উল্লেখ করব যা অনেকেই আমরা জানি না। কালেমা হল ইসলাম ধর্মে পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম স্তম্ভ এবং এটি অত্যধিক গুরুত্বপূর্ণ। কালেমা পাঁচটি পাঁচটি কালেমার নাম পর্যায়ক্রমে দেওয়া হলো। প্রথম কালেমা কালেমায়ে তাইয়্যেবা, এর অর্থ হল পবিত্র বাক্য। দ্বিতীয় কালেমা কালেমায়ে শাহাদাত। তৃতীয় কালেমা কালেমায়ে তামজিদ, যার অর্থ হল শ্রেষ্ঠত্ববাদী বাক্য। চতুর্থ কালেমা চতুর্থ কালেমা হচ্ছে কালেমায়ে তাওহীদ, যার অর্থ হল একত্ববাদী বাক্য। এবং পঞ্চম কালেমা কালেমায়ে আস্তাগফির নামেও পরিচিত। কালেমা তাইয়্যেবার বাংলা অনুবাদ। বাংলা অনুবাদ: আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। দ্বিতীয় কালেমা কালেমায়ে শাহাদাতের বাংলা অনুবাদ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, অদ্বিতীয়, এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও প্রেরিত রাসূল। তৃতীয় কালেমা তামজিদের বাংলা অনুবাদ। মহিমান্বিত আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ মহান, সমস্ত পবিত্রতা আল্লাহর, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই। তিনি সম্মানিত, তিনি মহান। চতুর্থ কালেমা তাওহীদের বাংলা অনুবাদ। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। সকল ক্ষমতা এবং প্রশংসা তারই জন্য। তিনি জীবন ও মৃত্যুর মালিক, তিনি চিরঞ্জীব, তিনি সকল সম্মানের মালিক। তার হাতেই সকল মঙ্গল এবং তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন। এবং পঞ্চম কালেমা রদ্দে কুফরের বাংলা অনুবাদ।
হে আল্লাহ, নিশ্চয়ই ক্ষমা চাই শিরক করা থেকে, আল্লাহর সাথে কাউকে শরিক করা। আমি ক্ষমা চাই সকল পাপ থেকে যা সম্পর্কে আমি সচেতন নই বা জানি না। আমি পুনরায় ঘোষণা করছি, আমি সকল প্রকার কুফর থেকে, শিরক থেকে, মিথ্যা কথা বলা থেকে, গীবত, কারো অনুপস্থিতিতে পরিনিন্দা, বিদাত, পরনিন্দা, অশ্লীলতা এবং অন্যান্য সকল পাপ থেকে মুক্ত। আমি ইসলাম স্বীকার এবং বিশ্বাস করি এবং ঘোষণা দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগেই আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট এই প্রার্থনা করে আজ শেষ করছি। আল্লাহ হাফিজ।